আমাকে এই দেশে যারা তথাকথিত আগে বড় বড় মাওলানা ছিল তাদের সাথে আমি সরাসরি উঠা বসা করছি এক নম্বর হাবিজ জুজু বলে চিনবেন চিনেন না হাবিজ হজুর তার সাথে সরাসরি আমি কথা উঠা বসা করছি আহমদ শফি সাহেব তার সাথে অনেক মাহফিলে একসাথে ছিলাম হ্যাঁ আজ হক সাইকুল হদস তার সাথে অনেকবার দেখা সাকা হয়েছে অনেক মজলিশে হ্যাঁ এই সমস্ত বড় বড় মলমে দেখছি কারোর মধ্যে এই মামদু মুর্শিদ কিমলা যে সুনত দিচ্ছেন হাকি কি সুনত নবীজির এই সুনত আমি কারোর মধ্যে দেখিনি আমারও ওইরকম জামা ছিল আগে আমি ওই মাদ্রাসায় পড়তে তখন আমারও ফারা জামা ছিল বিভিন্ন রকম টুপি পড়তাম জালি ডুবি কিস্তি ডুবি পাকিস্তানি কাবলি পড়তাম এক এক সময় বিভিন্ন ডিজাইন করে কলার পেরা জামা যেমন মন মঞ্চেতো তেমনই করতাম পতাম নাই কথাটা তেমনই করতাম যেটা জন মন চাইতো যেটা ভাল লাগছে বাজারে মানুষের দেখছি ওইটাই বানাইতাম কিন্তু এখানে আসার পর দেখলাম নফসের কোন নফসের কোন খায়েশ নাই গোলামি নাই সবাই একরকম নবীজি যেটা করছেন এটাই করা লাগবে আমি আইসা দেখলাম রাজার বাগে যে এত বড় বড় মাদ্রাসে বললাম আটাজারি মেখল বললাম সব বড় বড় মাদ্রাসে বড় বড় মুমলুকদের চললাম কারো কাছে সুন্নত নাই কোথায় আছে সুনত রাজার বাগ আমার মাথা ঘুরে গেল আমি বায়াত হলাম বায়াত হয়ে বাইরের জগতে তো ঘুরছি এখন খালি প্রশ্ন করি হুজের গুলাকে তিন বছর খালি প্রশ্নই করছি আসরের পর যাই আসর নামাজ পড়ি আর বৈশাখ লোক বেশি নাই মাটির মসজিদ কয়েকজন মানুষ আসরের পরে আমি খালি প্রশ্ন করি প্রশ্ন করতে করতে আসর পড়ি মা পড়ি এসা পড়ি এসার পরও দশটা পর্যন্ত ও উনি থাকেন হুজয়ের গেলা এতক্ষণ খালি প্রশ্ন করি কত বছর করলাম প্রশ্ন এরকম তিন বছর তিন বছর পরে খুঁজে গেলে তিন বছর একদিন আমাকে ধমক দেয় না যাই তুমি ছোট মানুষ এত কষ্ট এত প্রশ্ন করো আমি মেট্রিক দাখিল পরীক্ষা দিয়ে গেছি দশ বছর দিবে তখন অষ্টআশি সাল তখন বয়স আমার কম কিন্তু বলে নাই যে এত ছোট মানুষ এত প্রশ্ন করো কেন এটা বলে নাই তিন বছর সব জবাব দিছে তিন বছর পরে আমার সব বাতিল হয়ে গেল আগের জামা সব বাতিল করে এই পোশাক আমি পরিধান করলাম এখন তো মানুষ যায় আর শূন্য দুটুপি লাগাই ফেলায় কত সহজ আর আমাদের তিন বছর সময় লাগছে তিন বছর প্রশ্ন করতে করতে তারপরে গিয়ে বোধ লাইছে বুঝেন নাই কথাটা কেন আমি বুঝছি এখন যে উনি সারা আর কেও হকের উপর নাই হ্যাঁ আল্লাবাদ আগে মানুষদেরকে হেদায়েতের জন্য কাকে পাঠাইতেন নবী রাসূল নবী রাসূল বন্ধ হয়ে গেছে এখন কাদেরকে পাঠান আউলিয়া کرام মুজাদ্দিদ জামান কি তাই না তাদেরকে পাঠান কি জন্য আমাদের ভালোর জন্য না অন্যদের ভালোর জন্য আমাদের ভালোর জন্য ওন্না আমাদের জন্য নিয়ামত না নিয়ামত না অবশ্যই নিয়ামত এই পেয়ে শুক্রিয়া করব না নাকি আল্লাহ লাইন শাখার তুমি দান না কম যদি তোমরা আমার নিয়ামতের শুক্রিয়া করো অবশ্যই অবশ্যই নিয়ামত আরও দিব দিবো ওলাইন কাফরতুম আর যদি নিয়ামত পাওয়ার পরেও তোমরা না চিরো নিয়ামত কদল না করো নিয়ামতের শুক্রিয়া না করো ইন না আজাবিল নিশ্চয়ই আমার কঠিন আজাব তোমাদের জন্য অপেক্ষা করছে নিয়ামত পাওয়ার পরে যদি কেউ নিয়ামতকে কদল না করে তার জন্য কঠিন শাস্তি কে বলছেন আল্লাহবা বলছেন আমি বানাই আল্লাহ আমি বানাই অলি আল্লাহন বাতাসে হয় না অলি আল্লাহন রায়ের ঘুম হারাম করে আমার মহব্বত রাত্রে জায়গায় তাহাজ নামাজ পড়ে আমাদের মামদু মুশকে কোনোদিন তাহাজ নামাজ মিস করতে দেখি নাই আমি সফরে গেছি সফরে ওনার সাথে কোনোদিন তাহাজ নামাজ মিস করেন নাই ইতিকাফ হুজুররা ইতিকাফের ফজিলত বলে অনেক ফজিলত কোন হুজুর কি ইমাম সাহেব কি ইতিকাফে বসতে দেখি নাই ওই এলাকার একটা গরিব মানুষ না এতিকা বসায় কিন্তু আমার মামদু তো স্বয়ং নিজে এতেক দিন কাজা করতে দেখি নাই আমরা হ্যাঁ প্রতি বছর এই থেকে বসেন প্রতিটা শূন্য আমল করেন একটা শূন্য ফেলা কদমটা দেয় না কদমটা দেওয়ার সময় ফলো করি খেয়াল করি যে কিভাবে কদমটা দেয় হুজুর আসলাম কিভাবে কদম দিতেন মনে হয় পাহাড় থেকে নামতেছেন এভাবে ডাইন আবে এভাবে উনি হাঁটেন প্রতিটা শূন্য বাইরে একটা আমল উনি করেন না ওনার বালিশটা শূন্যতি বালিশ চামড়ার বালিশ ভিতরে খেজুর গাছের সবরা কি তাই না যারা দেখছেন সুন্নতি চোকি না চকির উপর সুন্নতি খেজুর পাতার পাটি তার উপরে কম্বল তার উপরে চাদর সব সুন্নতি না একটা বাইরে কোন আমল আছে আর বাইরের মল্লবী শূন্যতর তো দূরে থাক ছবি তোলা হারাম হারাম রওলা কয় হারাম হারামকে হালাল বললে কি হয় ইমান বাতিল হয় না আরে কাজে নিরা যদি খতাম খতাম শব্দ অর্থ শেষ আবার খতাম শব্দ মোঘরে নবী দুইটাই আছে ওরা একটা মানে মরে নবী মানে শেষটা মানে না একটা না মানলে তারপরে তোরা কাফের কস আর তোরা যে হারাম রে হালাম কস হারাম রে হারাম কস গণতন্ত্র জায়স কস ছবি তোলায় তাহলে এত হারাম কইরা তোরা কি কাফের রস নাই কি কাফের হয় নাই কি হয় নাই শত শত হারাম কাজ করে তারা শত শত সময় হইলে আমি বলতাম শত শত হারাম কাজ করে একটা যদি না মানে কাঁদিয়ে কাফের হয় তারা কয়টা মানুষ না তোরা তাহলে তোরা কোন পর্যায়ের বিশ্রী মার্কে মৌলবি তোদের সবচেয়ে বড় মৌলুবি এই আমুক শপিশাপ সে সেহিদুল ইতিমিলা তুই তুমি পালন করা বিধান কিন্তু মাদ্রাসার মান দিলো স্কুলের সমান কলেজের সমান ভার্সিডির সমান দিস না মাদ্রাসার মান পায়া স্কুলে সমান মান পাইয়া খুশি হইয়া শুকলানা মাহফিল করে খুশি হইয়া সরাদি উদ্যানে বড় স্টেজ করে বড় মাহফিল করা পিএম প্রাইম মিনিস্টার শেখ হাসিনার সাথে দেখা সাক্ষাৎ করে সারা বিশ্বের মানুষ দেখছে বড় মূল বিশাব বিপদ হইয়া তার সাথে মোসালা করে মহিলার সাথে মোসালা করছে এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ এটা কি লক্ষণ ভাই একদম বড় মালো না যদি সারা পৃথিবীর মানুষের সামনে বেপর্দা হয় তাহলে বেপর্দা কি জাহেজ হইছে হ্যাঁ জাহেজ হয়েছে তাহলে সে কি বুঝাইলো আমি বড় মৌলবি তোমাদের সবার বড় আমি পড়তে হইলাম তাহলে এটা এখন তোমরা আমার ছাত্র তোমরা কি করবা তাহলে কি নাই বুঝেন তাহলে এই সমস্ত মৌলবি দেখার অনেক কোশেষ করলাম এমন ফ্রিজের ভিতরে ঢুকাইলো ফ্রিজের গাড়িতে যে পচে গুলা যেতেছে পইচিয়া গুইলা যেতেছে পানি পড়তেছে এটা তাড়াতাড়ি করে বরফের মধ্যে ঢুকাইয়া নিয়ে গেল আমি তার চেহারাটা দেখলে চেষ্টা করেও পারলাম না দেখতে তো তুমি যদি আল্লাহ পাকের ওলি হও হকান রব্বানি আলম হও তোমার লাশ পোষবে কেন তোমার ফ্রিজের গাড়িতে ঢুকেই তো হবে কেন আমার হুজুর কি বলার আদনা মরিদ একজন হাতিমুরা খাগড়াছড়ি হাতিমুরা ওখানে ইন্তেকাল করছে তার সাড়ে ছয় বছর পরে পাহাড়ে তো পাহাড়ি এলাকা তো বৃষ্টিতে কবরটি একটু ভেঙে গেছে ভেঙে যাওয়ার কারণে কবরটা আবার ঠিক করতে হয়েছে ঠিক করতে গিয়ে যখন বাসটা সরাইছে তখন দেখে সাড়ে ছয় বছর পরেও এই লাশটা যেমন ছিল তেমনই শুধু না লাশের সাথে যে কাপড়টা ছিল কাপড়টাও মাটিতে খাইতে পারে নাই হ্যাঁ ওই লাশের খাইতে পারে নাই একজন সাহেব ওনার মুরির যদি আগনা যদি সাড়ে ছয় বছর পরেও কবরে খাইতে না পারে আর তুমি মরার সাথে সাথে কবর দেওয়ার আগেই তোমার লাশ পৌঁছে যায় তুমি কোন দরজার এটা কি দুনিয়ার মানুষ বোঝে না কি বোঝে না আকল নাই দেমাগ নাই বুঝেন না কথা তেলে ওনাকে পাঠাইছে ওনার কাছে গেলে আমাদের উপকার না অপকার হ্যাঁ উপকার না অপকার ইমান যদি বাঁচাইতে হয় তাহলে কি করতে হবে বড় মালানা হইতে হবে নাকি বড় মালানা হলে ইমান বাঁচবে বড় মালানা ছিল অজত ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই এত বড় মালানা না দেখা দুই বছরে তাফসির কবির লিখছে তফসির বড় ৩ তিরিশ খন্ড কত খন্ড তিরিশ খন্ড তফসির কবির সবচেয়ে বড় তাফসির লেখছে না দেখা ওনার শাহেক উদ্দিন কুবুরি বলছে যে তোমার ইলমে শরীয়ত এত বেশি তুমি একটু কমাই আসো তোমার ইলমে মার দেওয়ার জায়গা নাই তোকে কি করবো হুজুর তো তুমি লেখাপড়া করবা না লেখাপড়া না করে চুপচাপ বসে থাকবে তো সে চুপচাপ বসে রয়েছে চুপচাপ বসে থাকে কি করবো বসে থেকে আচ্ছা পড়ালেখা করবো না তাহলে আমি বসে বসে লিখি না লেখছে সেই লেখাটা কি হয়েছে তফসিরে কবির এত বড় মাওলা না যারা না তারা কিতাব দেখে দেখে একটা রা একটা নকল করে লেখে আর সে না দেখে লেখছে এত বড় মাওলা সে জানে ইমান হারা করবে ইমান মৃত্যুর সময় সেই জন্য সে শাহেকের কাছে বায়াত হয়েছে হুজুর উনি তখন তার ইলমের শরীরটা কমাইতেছিল ফাল তখন কটকট আওয়াজ হইতেছে সিনার মধ্যে হুজুর কিসের আওয়াজ আওয়াজ তোমার ইলমের শরীরটা আমি কমাইতেছে মানে মারে ফোর দিব না হুজুর আমার ফালাস মান থাকে এটা আমার ফখর ফখর উদ্দিনের ফখর এটা না থাকলে আমি সমস্ত জায়গায় বসা যাই সবাই আমাকে বড় মওলানা জানে আমার ফখর থাকবে না আমি হুজুর বায়াত হয়েছি আপনার কাছে এটা যথেষ্ট আপনি আমার খেয়াল রেখেন এই ইমান নিয়ে যেতে পারি হ্যাঁ এই বলে চলে গেল চলে যাওয়ার সময় ওই ব্যক্তি যখন মারা যাচ্ছে তখন সে যেন ইবলিস আসবে আমার ইমান নিতে তো এক হাজার দলিল রেডি করছে কত দলিল এক হাজার দলিল ইবলিশ এসে বলতেছে আল্লাহ এক না আল্লাহ দু ও বলতেছে না এই দলিল যে আল্লাহ এক এমনি এমনি ওরা এক হাজার দলিল সব খনন করছে এখন যে এক হাজার দলিল শেষ বেমান হইয়া মারা যাবে এই মুহূর্তে অর্জুন নাজিবুদ্দিন কবর রহমতুল্লাহ আলাই উনি অজু করতেছিলেন পানি দিয়া অজু করতেছিলেন অজুর সময় উনি ওনার কাশের দ্বারা দেখলেন যে ওনার এই মুড়িটা একবার আইছিল এই মুড়িটা মেয়েমান হয়ে মারা যাচ্ছে তখন উনি অজুর সময় এই অজুর পানি সিটা দিয়ে বললেন দুশো মাইল দূর প্রায় দুশো মাইল কত দূর প্রায় দুশো মাইল দূর এই দূর থেকে বললেন হ্যাঁ তুমি বলো বিনা দলিল আল্লাহ পাকে তুমি ইবলেস যেতে পারবে না তর্ক ফিরা ইবলেস দলিল দিতে পারবে না দলিল বাদ দাও তুমি বলো কোন দলিল নেই বিনা দলিল আল্লাহ পাকে এক দলিল তখন সে বিনা দলিল আল্লাহ পাক এক বইলা এই যে এক আল্লাহ পাকের ইমানটা নিয়ে গেল তাহলে ইমানটা বাঁচাইলো কি বড় মালানা বাঁচাইছিল তার ইমান না তার সাহেব অলিয়াল্লাহ বাঁচাইছিল মালকেরা বুঝা কন কে বাঁচাইলো বড় মালানা ইমান বাঁচান যায় বড় মালানা ইমলিক ছিল সমস্ত ফিরিস্ত আলাইম সমাজের সকলের শিক্ষক মোয়াল্লেম ছিল কিন্তু তার ইমানকে সে বাঁচাইতে পারে নাই নবীজিকে সম্মান করতে পারে নাই শায়ক তার তার কোনো শায়ক নাই ওস্তাদ নাই তার কোনো পিন নাই হ্যাঁ ইবলিশের কোনো পীর আছে নাম জানেন কেউ শায়ক নাই কিন্তু অযোধ্যা ফখরুদ্দিন রাজু ওনার সাহেব ছিল নাজিমুদ্দিন কুবরা রহমত আল্লাহাক দেখলে আমার অলির কত ক্ষমতা দুশো মাস দূরের থেকে অলি অজু করতে নিলেও দেখে যে বেমান হয়ে বানা যাচ্ছে সে ইমানটা হেফাজত করলো তাহলে আপনার আমার ইমান হেফাজত করবেন না কামের সাহেব হকান রব্বানি ওলি আল্লাহ হলে হেফাজত করবেন না আমরা কি বুঝতে পারছি কথাটা কি বুঝতে পারছি ভাই ভালো মতো হ্যাঁ জ্ঞানে ধরে না তাহলে ওলি আল্লাহ দ্বারা কি হয় এটা যদি না বুঝেন তাহলে আল্লাহ কোরআন শিবে একটা অলি আল্লাহর ঘটনা বলছেন সুরা কাহাফ ষোলো পাড়া একটা কুকুর ছিল কেকমির কুকুরটার নাম কি কেকমির এই কুকুরটা ওই সাতজন অলি আল্লাহ দেশ থেকে তাদের সাথে গিয়েছিল একটা গুহার মধ্যে বসেছিল আর তারা গুহার মধ্যে ঘুমাইছিল এই কুকুরটা তাদেরকে বৈশাখে পাহারা দিছে আল্লাবা বললো অলি আল্লাহদের কি শান জানো এই কুকুরটা ওই অলি আল্লাহর মহব্বতে খেদ থাকার কারণে আমি আল্লাহ বা কুকুরটাকে কুকুর হওয়ার পরেও তাকে মানুষের সুরত দিয়ে জান্নাতে দিব আমি এটা বুঝিয়ে দিলাম অলি আল্লাহর শানটা কি উলি আল্লাহ শান হইলো তাদের সাথে কুকুর থাকলেও জান্নাতি হয় আর ইবলিসের মার্কা মৌলবীর সাথে থাকলে ওই আহমক শফি হইলো পৈচে গুল্লা মারা বেইমান হয়ে মারা যায় বুঝেন নাই কথাটা আমার কথা বুঝে আসতেছে তাহলে আউলিয়া কেরাম কি আমাদের ভালোর জন্য না খারাপের জন্য আল্লাহ পাঠান কি আমাদের উম্মুদ কে হেদায়তের জন্য না হ্যাঁ তাহলে ওনার কাছে যাব না ওনার কাছে গেলে কি আমাদের লস হবে না লাভ হবে লাভ হবে এটা বুঝি আমরা তাহলে মানুষ বুঝলে তো লাভের জিনিসের কাছে লাভ চায় তা আপনারা যাইতে চান না আবার দেখেন এটা গেল মৃত্যুর সময় ইমান হেফাজত এখন দেখেন কবরের কি অবস্থা একটা ঘটনা বলি অল্প সময়ের মধ্যে হযত খাজা ওসমান হারুন অফত নাম শুনছেন না কার শায়েখ খাজা মুড়ি একজন চিত ওনার ওস্তাদ ওনার বা ওনার পিকসা বললো খাজা ওসমান হারুন তো ওনার এক মুড়ি ইন্তেকাল করছে। তো খাজা সাহেব তখন কামালিয়াত হাসিল করে ফেলছে ওনার কামালিয়াত হাসিল হয়ে গেছে উনি চিন্তা করলেন আমার পীর ভাই ইন্তিকার করলো আমি মোরাকাবা করে যাই মোরাকাবা করে খেয়াল করতেছে কবর কি অবস্থা কবরের মধ্যে দেখতেছে যে ওনার পীর একদিক দিয়ে ঢুকতেছে আর একদিক দিয়ে মনকান্নকের ফেসটা ঢুকতেছে তো ওনার পীর সাহেব মনকান্নকের ফেসটাকে বলতেছে আমার এই মুড়িদের সোয়াল জবাব করা যাবে না ওনারা বলতেছে না এটা তো আমাদের ডিউটি আল্লাবাক আমাদের দায়িত্ব দিচ্ছে ফেরেস্তা আমরা এই ডিউটি সবসময় পালন করি এই যে থাকে তার প্রশ্ন জব আমাদের করতে হয় বলে না করা যাবে না কেন যে উনি আমার মরিদ এই জন্য করা যাবে না ওনার তো ত্রুটি আছে আমলে ত্রুটি আছে অনেক না তারপরেও করা যাবে না এখন ওনার বলতেছে আল্লাবাক আপনি আমাদের দায়িত্ব দিয়েছেন প্রশ্ন জব করা উনি তো করতে দেয় না আমাদেরকে উনি তো ওনার মুড়িদ বলতেছে প্রশ্ন করতেছেন আমরা কী করব আপনার ডিউটি কি পালন করব না চলে আসব। আলো বললেন আপনার চলে আসেন আমার এই বন্ধু আমার অলির এত শান ওনার মহবতে এই ব্যক্তি ছিল মরিদ এই কুকুর হলে যদি জান্নাতে যায় এই ব্যক্তির কোনো প্রশ্ন লাগবে এই ব্যক্তিকে আমি জান্না দিয়ে দিবি আপনার সুয়াল জব দরকার নাই খাজা ওসমান আলুর রহমতুল্লাহ এই ঘটনা খাজদা একদিন চিসে আসমিস এই ঘটনা আবার কিতাবে লিখলেন আমি এটা দেখলাম তাহলে কবরের মধ্যে কে বাঁচাইলো কে বাঁচাইলো বুঝা বলেন বাঁচাইছে আমার বাবা আমার মা আমার ভাই আমার বোন কবরে আমার জব দিতে দিতে পারবে পারবে তো না কি বলেন তাহলে আমার কবরে উপকার কে আসে আমার শাহে মুগ্ধ বলেন না বুঝা বলেন ভালো করে অন্তরে ধারণ করতে হবে কিন্তু হ্যাঁ বুঝা বলতে হবে কবরে কে উপকারে আসে শেখ মৃত্যুর সময় ইমানটাকে হেফাজত করে শাহেক আবার বড় ফিস রহমতুল্লাহ আলাই বলেন আমি গাউসুল আজম বড় সাহায্যকারী আমার কোন মুড়ি পৃথিবীর আরাক প্রান্ত যদি লুঙ্গি খুলে যায় আমাকে সাহায্য দিলে আমি তার লুঙ্গিটা গাউসুল আজম বড় ফিস রহমতুল্লাহ আলাই কি বলছেন না এনার মুড়িদের যদি পৃথিবীর আর এক প্রান্ত উপকার করতে পারে তাহলে আমার সাহেব কি আমার উপকার করতে পারে না কি পারে না আপনাদের বুঝে আসে না তা কেমনি করবে আচ্ছা আপনাদেরকে একটা প্রশ্ন করি সহজ হওয়ার জন্য আপনারা ঘুমের মধ্যে কেউ স্বপ্ন দেখছেন দেখছেন স্বপ্নের মধ্যে কি হাত দিয়ে ধরছেন চলছেন বলছেন খাইছেন পড়ছেন অথবা উঠছেন হয়েছে না ওরকম আচ্ছা তখন কি আপনার চোখ খোলা ছিল ঘুমে আসেন না চোখ বন্ধ না হাত পা তখন চলতো সব শুয়ে আসি বন্ধ আসে না তো চললেন কেমনি হাইটে গেলেন কত জায়গায় কথা বললেন কি দিয়ে কথা বললেন দেখলেন কি দিয়ে সুক্ত বন্ধ কথা বললেন মুক্ত বন্ধ আবার যাকে দেখছেন সে কি জানে আপনি তাকে স্বপ্নে দেখছেন তার সাথে কথা কইছেন কি ভাই সে কি জানে জানে না তাহলে বোঝা গেল কি দেখার জন্য এই জাহির চোখে লাগে না ধরার জন্য চলার জন্য বলার জন্য উড়ার জন্য এই চোখ হাত পা কান কিছু তাহলে এইটা যদি সাধারণ মানুষের স্বপ্নে হয় আল্লাহ লোকক যাদেরকে ওলি বানাইছে তাদের সমর কারলবক নামেছি সমর আলম না শোহনাকে শোধ এবার আমি সাল্লাম আমি কি আপনার অন্তরকে প্রোসাইড করে দেই নাই কত প্রোসাইড করেছি আমি ওমর আপনার অন্তর কেমন প্রোসাইডে করেছি স্কুল কাইলে শিশু জগৎ সব আপনার চোখের সামনে দুনিয়াবি মানুষকে অনা ও মতি তুমি লক্ষ লীলা আমি অল্প জ্ঞান দিছি অল্প জ্ঞান দিয়ে মানুষ স্যাটেলাইট বানায় সারা পৃথিবী সব এক জায়গায় বসে দেখে অল্প জ্ঞানের সব এক জায়গায় বসে দেখে আবার তারা মোবাইল বানায় মোবাইলের মাধ্যমে সারা পৃথিবীতে কথা বলে এক জায়গা থেকে আর এক জায়গায় খুব কণ্ঠ যায় খুব তার ছবিটা সব আসে এক জায়গায় বসে সব দেখে না এটা যদি মানুষের জ্ঞানে হয় আমি আল্লাপাক আপনাকে জ্ঞান দিছি আমি আল্লাপাক আমাদেরকে আমার অলিদেরকে আমি সমস্ত ইলিম আমি দিছি তাহলে আমার অলিগণ কি দেখে আমি আল্লাহ পাক আমার দেখতে কোনো চোখ পা হাত নাক কান লাগে না আমার ওলিদেরও দেখতে কোনো চোখ হাত পা নাক কান লাগে না তারা দুই শত মাইল দূরে থেকে অজু করলো দেখতে পারে ওনার মরিদ মেহমান হিয়া মারা যাচ্ছে উনি দুনিয়ার জমে থাকলে কবরে দেখতে পারে ওনার মুড়ি ওই ফেসাদের প্রশ্ন উত্তরের সম্মুখীন হচ্ছে আমি তাড়াতাড়ি যাইয়া তার প্রশ্ন উত্তরটা দিয়ে দিই বুঝেন নেই কথাটা এটা কুদ্দুতি ব্যাপার বোঝা যায় ফোনে কথা কয় একজন কোথায় শুনে কি কইতেছে সে ছারা আর এ পাশের লোক জানে বুঝে না ঘুমে স্বপ্নে দেখতেছে তার পাশে আরেকজন শুয়ে আছে সে তো টের পায় না সে কিছু দেখতেছে টের পায় বলি আল্লাহ কি দেখে আপনি আমি পাশে বসে থাকলাম আমরা টের আমি বুঝাইতে পারি নাই সহজ করতে চাইছিলাম বুঝার জন্য কি সহজে বুঝে আসে নাই অলি আল্লাহ দেখেন এটা বিশ্বাস করেন বিশ্বাস হয় তো ওলি আল্লাহ কার ক্ষমতায় ক্ষমতা বাড়ান আল্লাহবা ক্ষমতায় ক্ষমতা কাছে আল্লাহ হবে আল্লাহ বলতেছেন মাল্লামি আরেফ ইমামা জামানিহি মাতা তাদ জাহিলিয়া যে আমার বর্তমান জামানার ইমামকে মূল ব্যক্তিকে আমি যাকে মূল নেহামত দিলাম ওই ব্যক্তিকে চিনলো না তার মৃত্যু হবে জাহিলিয়ার মতো আবু জেহেল আবুল্লাহ বংশের হয়েও কুরাইশ বংশের হয়েও নবীজিকে চিনে নাই এত বড় আলেম হওয়ার পরও আবুল আবু জাহেল সে ভারত দেশের সবচেয়ে বড় জ্ঞানী ছিল আবুল হেকাম তার নাম ছিল জ্ঞানের পিতা কিন্তু নবীজিকে চিনে নাই আল্লাহ বললেন এই জাহেলটা এই জ্ঞানের পিতা থেকে আমি নাম দিলাম আবু জাহেল পুরুক্ষের পিতা যে নবীজিকে চিনবে না অলি আল্লাহকে চিনবে না নবীজির নায়ব ওয়ারিশকে চিনবে না সে হবে জাহেল সে হবে কি জাহেল তাহলে আপনার কি জাহেল হবেন এই জামানের ইমামকে চিনবেন না এই জামানের ইমামকে ঢাকা রাজারবাগ দরবার শরীফের মামদু মুশকিল উনি ইমাম না এই জামানার মূল ব্যক্তি না ওনাকে লক্ষ্য করে সমস্ত নিয়ামত দিচ্ছেন আল্লাহ আল্লাহাক এই জন্য ওনার কাছে যাইতে হবে ওনার কাছে গিয়া আমাদের বায়াত হয়ে জিকির ফিকির করে অন্তরকে পবিত্র করে এই পবিত্র অন্তরে হেদায়েত আসবে হেদায়েত কি নাপাক অন্তরে আসবে যে অন্তরের মধ্যে হিংসা আছে অহংকার আছে গিবত আছে টাকা পুরে আছে বরফ আছে আমি বড় আমি তোমারে মানি না হ্যাঁ আছে হ্যাঁ লোবাসে লালসা সহ ওই অন্তরে কি আল্লাহর হেদায়েত আসবে হেদায়েত তো পবিত্র দামি জিনিস কত দামি জানেন কিতাবে লেখা আছে কোরআনসে বলছে আসমান জমিন ভর্তে সন্য দিলো হেদায়েতের দাম হবে না এত দামি এত দামি জিনিস কিও দেয় নাপাক জায়গায় দিবে না হেদায়েত পাইতে হলে কি লাগবে অন্তটা পাক পবিত্র করতে হবে আর অন্তটা পাক পবিত্র কারা করে নবী রাসূলগণ আর করে কারা এখন নবীর ওয়ারিস আউলিয়া কিরমগঞ্জ সেই জন্যই ইমাম আজম আবু হানিফ রহমতুল্লাহ উনি তিপ্পান্ন বছর বয়স ওনার যখন ওনার সব কিছু মুখস্থ লক্ষ লক্ষ হাদিস শরীফ মুখস্থ কোরআন শরীফ মুখস্থ সব সারা পৃথিবী তিনি মশুর হয়ে গেছে বিখ্যাত হয়ে গেছে বড় ইমাম এরপরে উনি বলতেছেন যেহমান আমি আমি রহমান ইবনে আবু হানিফ রহমতুল্লাহ দুই বছর না পাইলে এত বড় না হওয়ার পরে এত বিখ্যাত ইমাম হওয়ার পরেও আমি ধ্বংস হয়ে গেছিলাম কোন দুই বছর আমি দুই বছর ইমাম বাকর আলাহ ইসলাম এরপর ইমাম জাফের সাহেব দুইজনের কাছে বায়াত হয়ে দুই বছরে ইলমে তাসব ইলমে হাকিকি ইলেম যেটা ইলমে মার অর্জন করার পরে আমার অন্তরটা পরিষ্কার হলো তখন আমি বুঝলাম যে এইটা না হলে তো এই দুনিয়া জাহির ইলিম দিয়ে ধ্বংস হয়ে গেছিলাম তাহলে সে যদি ধ্বংস হয়ে যায় বায়াত না হইলে আপনি আমি ধ্বংস হব না নাকি কি ধ্বংস হব না বুঝে বুঝে বলেন বুঝে বলেন আমি বুঝার জন্য সহজ করার জন্য বলতেছি উদাহরণগুলা বুঝে আসছে আমরা ধ্বংস হব না কি ধ্বংস হব এই জন্য আমাদের ওখানে যাইতে হবে বায়াত হইতে হবে বায়াত না হইলে আপনি এপাতত বন্দি করবেন ঠিকই নামাজের দাঁড়ায় থাকবেন দেহটা দাঁড়াবে কিন্তু মনটা হাটে মাঠে বাজারে বন্দরে ইবলিস হয়ে দৌড়াইব ইবলিশ খালি ঘুরাইবো ইবলিস ওখানে বসা আছে ড্রাইভার ইবলিস হলো ড্রাইভার এটা কোরআন শরীফ আছে হাদিস শরীফ আছে আর শয়তন জাসিমন আল্লাহ কালবি বানি আদম প্রত্যেক আদম সুমন কলব শয়তান বসা থাকে ওই ড্রাইভারের জায়গায় বসা থাকে শয়তান ফয়জা যাকর আল্লাহ আল্লাহ জিকির হইলে খনাসা শয়তান ভেগে যায় ফয়জা গফলা ফাওয়াসওয়াসা আর জিকির থেকে গাবর হইলি ওয়াসওয়াসা দেয় তাহলে আপনার ড্রাইভার যদি শয়তান হয় এইজন্য কিতাবে একটা লেখা আছে যে মাল শতন শাইখুন যার শাহেখ নাই যার উস্তাদ নাই তার উস্তাদ হচ্ছে ইবলিশ শয়তান হচ্ছে না শৈতান তারা চালায় শয়তান তাকে বলে তুই নামাজে খাই শোষ কি হয়েছে আমি যে ছয় লক্ষ বছর পড়লাম তাতে কোনো কাম হলো না তুই ষাট বছর পড়বি তাতে কি হবে আর ড্রাইভার তো আমি তোর ড্রাইভার তো আমি তুই দাঁড়াবি নামাজে তোর বডি আর আমি তোর মন লয়ে যাবো আটে মাঠে বাজারে বন্দর ইসের মধ্যে তোর নামাজ কবুল হবে আমি তোর সাথে ভালো নামাজ আমি পড়ছিলাম আমার নাম আসলে প্রথম আসমানে আবেদ দ্বিতীয় আসমান আমার নাম ছিল জাহেদ তৃতীয় আসমান আমার নাম ছিল আরেফ সপ্তম আসমানে আমার নাম ছিল আজাজিল এত বড় মর্যাদা ছিল আমার আমি ব্যস্তে গেছি আমি যোজক দেখছি আমি ফেরেস্তাকুর শিক্ষক আসলাম তাহলে আমারটাই কবুল হয়েছে না আর তোরটা কি আমি ড্রাইভার তোরটা কবুল হইব তুই তুই নামাজ পড়বি তো হবে কি তো আল্লাহবাক সেটাই করছে ফাইলুল মুসল্লিন ওয়াইল নামক জাহান্নাম মুসল্লির জন্য কোন মুসল্লি পাঁচ সপ্তাহ নামাজ পড়ে তো আল্লাহন আহম আমি মুসল্লি আল্লাহ বলে যে এই নামাজই নামাজের মধ্যে দাঁড়ায় থাকে মনোযোগ নাই তার গাফলতি তার মন আরেক জায়গায় দেহ আরেক জায়গায় দুইটা দুই জায়গায় তো এই নামাজ পড়ে সে জাহান্নামে যাবে আল্লা দিন আহম ইর উন আর যারা নামাজ পড়ে ইউর রিয়া গাইল্লাহ লৌকিকতার জন্য লোক দেখানোর জন্য বলে এরা এই নামাজ পড়ে জাহান্নামে যাবে কত পড়বি পর অসুবিধা কি আমি তো ছয় লক্ষ বছর পড়ছি তুই ষাট বছর পড়বি হবে এটা কি হ্যাঁ ড্রাইভার তো আমি তোর তোর মনের ড্রাইভার তো আমি বুঝেন নাই কথা না। জন্য কোরআন হাদিস বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন আমি বুঝাতে চাচ্ছি যে নামাজ কালাম এবার দরুণী সব শুদ্ধ হবে কখন যখন আমার অন্তরটা পবিত্র হবে আর পবিত্র কারা করে পবিত্র কারা করে আল্লাহ ফ সে বলছে ইয়া ইয়োহান্নাস কদ যা আত্কুম মাও রাইজত তুমির রব বিকুম ও শিফা উল্লিভাফি হুদা ও রহমত তুলিল মিন ইয়া ইয়োহান্নাস হে মানব সম্প্রদায় জিন জাতের সকলকে বলছি কদ যা কম মাও রাইজত তুমির তোমাদের আমার পক্ষ থেকে এমন একজন ওয়াশ ব্যক্তিকে পাঠিয়েছে আমার নবীটিকে ওনার ওয়াশ শুনছে নসিহত শুনলে কি হবে ও শিফাউল তোমাদের সদর অন্তর গুলি শিফা আরোগ্য লাভ করবে তোমাদের অন্তরত্ব ব্যাধি আছে অন্তরত্ব তাকাপুরি আছে অহংকার আছে বরত্ব আছে গিবত আছে পনিন্দা আছে লোভ আছে লালসা আছে এগুলো ভরপুর এগুলো দূর করবে কে এগুলো দূর করবে ওলি আল্লাহ আমার নবী

ও রহমাতুল মুকমিন আর যখন তুমি হেদায়ত লাভ করবা রহমাতুল মুমিন মোমিন হবা তোমার জন্য আমার রহমত সব অবাদিতভাবে তোমার উপর বর্ষণ হতে থাকবে বোঝা গেছে কথাটা তাহলে ওনার কাছে যাইতে হবে আল্লাহ পরীক্ষা করতেন কি পরীক্ষা করবেন আহসান আমল কার শূন্যতার আমল আহসান আমল করলে আপনি হবেন কি মহসিন যে আহসান আমল করবে উত্তম আমল করবে সে হবে কি মহসিন আর আল্লাহ বলে যে মহসিন হয়ে গেল আমার নবীজির আহসান শূন্যত আমল করে ওই ব্যক্তির নিকটবর্তী আমার সমস্ত রহমান এছাড়া রহমত পাবে না যত নামাজ কলম যাই পড়ে নবীজির সুন্নত মধ্যে হবে না ওইটা আল্লাহবাক কবুল করবেন না তাহলে এই নিয়ামত কে দিলেন আমাদেরকে সুন্নতের হাকি কি নিয়ামত সিরাতুল মুস্তাকিম পথ কে দিলেন রাজার বাগের মামলু কি উনি দিচ্ছেন না ওনার কাছে যাবো না সবাই হ্যাঁ কারো কোনো দিমত আছে সবাই যাব